কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিরা বেগম, প্রভাষক যুক্তিবিদ্যা, Dewanpur SKsen school and college. আজকে আমি পড়াবো যুক্তিবিদ্যা প্রথম পত্র। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যুক্তি বাক্যের গঠন এবং প্রকারভেদ। সাধারণত যুক্তি বাক্য গঠন করতে আমরা তখনই যখন আমরা যুক্তি তৈরি করি। যুক্তির ক্ষেত্রে আমাদের যুক্তি বাক্যগুলো ব্যবহার করা হয়। আমরা সাধারণত সাধারণ বাক্যের সাথে বা ব্যাকরণিক বাক্যের সাথে পরিচিত। এই সকল বাক্য এবং যুক্তি বাক্যের মধ্যে কিছুটা পার্থক্য আছে। যুক্তি বাক্যের মধ্যে তিনটি অংশ থাকে এবং দুইটি পদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। একটি যুক্তিবাক্যে একটি উদ্দেশ্য পদ, একটি বিধেয় পদ এবং একটি সংযোজক থাকে। আর সাধারণ ব্যাকরণিক বাক্যে সংযোজক থাকে না। সাধারণ বাক্যে দ্বারা আমরা আমাদের মনের ইচ্ছা, অনুভূতি, বিস্ময় এ সকল জিনিস প্রকাশ করি। কিন্তু যুক্তিবাক্য হচ্ছে একটি বাক্য যেটাই আমরা কি বলবো, এটা হচ্ছে একটা আমাদের সত্য হতে পারবে বা মিথ্যা হতে পারবে যুক্তিবাক্য। এটার অন্যতম বৈশিষ্ট্যই হচ্ছে সংযোজক থাকবে এবং এটা সত্য হবে না হয় মিথ্যা হবে। আমি বলেছি যে একটি যুক্তিবাক্যের তিনটি অংশ থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য, একটা হচ্ছে বিধেয়, একটা হচ্ছে সংযোজক। আমরা দেখি, আমি বোর্ডে একটি উদাহরণ লিখেছি, দেখো, কোকিল হয় কালো। এখানে কোকিল হচ্ছে আমাদের উদ্দেশ্য, কালো হচ্ছে আমাদের বিধেয় এবং হয় হচ্ছে আমাদের সংযোজক। এখন আমাদের জানতে হবে উদ্দেশ্য কি। উদ্দেশ্য হচ্ছে কোনো যুক্তিবাক্যে যখন যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে বলা হয় উদ্দেশ্য। এই যুক্তিবাক্যে কার সম্পর্কে বলা হয়েছে? কোকিল সম্পর্কে বলা হয়েছে। আর উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তা হচ্ছে বিধেয়। এখানে বলা হয়েছে কোকিল হয় কালো, কোকিল সম্পর্কে বলা হয়েছে যে কোকিল হয় কালো। তাহলে কোকিল হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং কালো হচ্ছে আমাদের বিধেয়। আর হয় যেটা, এটা কোনো পদ নয়, এটা হচ্ছে সংযোজক। আমাদের এটা হচ্ছে সদর্থক যুক্তিবাক্য যেমনি তেমনি এটা হচ্ছে ননসর্থক যুক্তিবাক্য। দেখো, কোনো মানুষ নয় অমর, এখানে আমাদের সংযোজক হচ্ছে নয়, সেজন্য এটা হচ্ছে ননসর্থক যুক্তিবাক্য। আর এখানে আমাদের মানুষ হচ্ছে উদ্দেশ্য পদ আর অমর হচ্ছে বিধেয় পদ, কারণ এই যুক্তিবাক্যে মানুষ সম্পর্কে বলা হয়েছে, সে কারণে মানুষ হচ্ছে উদ্দেশ্য পদ। আর মানুষ সম্পর্কে কি বলা হয়েছে? মানুষ সম্পর্কে বলা হয়েছে মানুষ হচ্ছে অমর। তাহলে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু স্বীকার অস্বীকার করা হয় তাই হচ্ছে বিধেয়। অমর হচ্ছে আমাদের বিধেয় আর নয় হচ্ছে আমাদের সংযোজক। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের সংযোজকটা হয়ও হতে পারে, নয়ও হতে পারে, অর্থাৎ সদর্থক হতে পারে, ননসর্থকও হতে পারে। তাহলে আমরা যুক্তিবাক্যের সংজ্ঞা দিতে গিয়ে বলবো যে দুটি পদের মধ্যে ইতিবাচক বা নেতিবাচক সম্পর্কের বিবৃতি হচ্ছে যুক্তিবাক্য। এখানে দেখো দুটি পদের সম্পর্ক তৈরি হয়েছে, উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ। কোকিল এবং কালো, এই দুটি পদের মধ্যে সম্পর্ক তৈরি হয়েছে কার মাধ্যমে? হয় সংযোজকের মাধ্যমে। তেমনি এখানে মানুষ এবং অমর পদের মধ্যে সম্পর্ককে অস্বীকার করা হয়েছে নয় সংযোজক দ্বারা। এখানেও একটি যুক্তিবাক্যের সৃষ্টি হয়েছে। আমরা তাহলে বলতে পারি উদ্দেশ্য, বিধেয় এবং সংযোজক কাকে বলে। উদ্দেশ্য হচ্ছে কোনো যুক্তিবাক্যে যার সম্পর্কে কিছু বলা হবে তা হচ্ছে উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হবে তা হচ্ছে বিধেয়। আর সংযোজক কোনো পদ নয়, সে হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে সংযোগ স্থাপনকারী চিহ্ন। আমরা বলতে পারি যে সংযোজক কেমন হবে। সংযোজক সবসময় হওয়া ক্রিয়ার যে কোনো রূপ হবে, হন, হও, এই ধরনের। তেমনি আবার ননসর্থকের ক্ষেত্রে নও, নন এভাবে হতে পারে। আবার আমাদের সংযোজক ছাড়া কিন্তু কোনো যুক্তিবাক্য যুক্তিবাক্যের মর্যাদা পাবে না। যদি কোনো ব্যাকরণিক বাক্য যখন আমরা লিখব সেটি কিন্তু যুক্তিবাক্যের মর্যাদা পাবে না, কারণ আমরা প্রথমেই বলেছি যে যুক্তিবাক্য গঠন করতে হলে আমাদের তিনটি জিনিস লাগবে। সব বাক্যই কিন্তু যুক্তিবাক্যের মর্যাদা পাবে না, কেবলমাত্র যে সকল যুক্তিবাক্যে আমরা সংযোজক ব্যবহার করব সেই বাক্যগুলোই আমাদের যুক্তিবাক্যের মর্যাদা পাবে। আর সংযোগের ক্ষেত্রে আমরা বলতে পারি সংযোজক হচ্ছে যুক্তিবাক্যের একটা অবিচ্ছেদ্য অংশ, কারণ সংযোজক ছাড়া কোনো যুক্তিবাক্য গঠিত হয় না। আমি যদি বলি কোকিল কালো, সেটা হবে একটা ব্যাকরণিক বাক্য, কিন্তু যখন বলবো কোকিল হয় কালো, তাহলে সেটা হবে তখন একটা যুক্তিবাক্য। কারণ কোনো যুক্তিবাক্য গঠিত হতে হলে তার মধ্যে অবশ্যই সংযোজক থাকতে হবে। সংযোজক ছাড়া কোনো যুক্তিবাক্য যুক্তিবাক্যের মর্যাদা পাবে না। তাহলে আমাদেরকে অবশ্যই যুক্তিবাক্য গঠনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এর মধ্যে কোনো সংযোজক আছে কিনা, সেটা সদর্থকও হতে পারে, সেটা নঞর্থকও হতে পারে। আমরা বলতে পারি সবশেষে যে যুক্তিবাক্যের সংজ্ঞা দিতে গিয়ে যে আমাদের দুইটি পদের মধ্যে স্বীকৃতিসূচক বা অস্বীকৃতিসূচক সম্পর্কই হচ্ছে আমাদের যুক্তিবাক্য। আমাদের সংযোজকটা যদি স্বীকৃতিমূলক হয় তাহলে সেই বাক্যটা হবে সংযোজকটি হবে স্বীকৃতিসূচক, আর আমাদের সংযোজক যদি অস্বীকৃতিসূচক হয় তাহলে সেই সংযোজকটাকে বলতে পারি আমরা অস্বীকৃতিসূচক। কিন্তু কোনো সংযোজক না থাকলে কোনো বাক্যকে আমরা যুক্তিবাক্য বলতে পারবো না এবং সেই বাক্যটি যুক্তিবাক্যের কোনো মর্যাদা পাবে না। আমরা যুক্তিবাক্যকে যদি শ্রেণীবিভাগ করি তাহলে বিভিন্ন ধরনের শ্রেণীবিভাগ পাবো আমরা। তারপরেও আমাদের দুইটি শ্রেণীবিভাগ সবচেয়ে বেশি প্রয়োজন, গুণ এবং পরিমাণ অনুসারে যুক্তিবাক্যের শ্রেণীবিভাগ। কারণ এই গুণ এবং পরিমাপকে একত্রিত করে আমরা গুণ এবং পরিমাপের যৌথ ভিত্তিতে যুক্তিবাক্যের শ্রেণীবিভাগ করব। সেই যুক্তিবাক্যের শ্রেণীবিভাগটা নিয়েই আমরা পরবর্তী ক্লাসে আবর্তন, প্রতিবর্তন, বিভিন্ন যে যুক্তি বাক্যের বিভিন্ন কাজগুলি এইসব এই গুণ এবং পরিমাণ অনুসারে যুক্তিবাক্যগুলো নিয়ে করব। সেজন্য আমাদের শ্রেণীবিভাগের প্রথমে আমরা আসি গুণের দিক থেকে যুক্তিবাক্যের শ্রেণীবিভাগ। গুণের দিক থেকে যুক্তিবাক্যকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সদর্থক যুক্তিবাক্য আর একটা হচ্ছে নঞ্চর্থক যুক্তিবাক্য। সদর্থক আমরা যেটা হাঁ বাচক সেটা হচ্ছে আমাদের সদর্থক যুক্তিবাক্য, আর নঞ্চর্থক হচ্ছে নাবাচক যুক্তিবাক্য। তোমাদের সুবিধার জন্য আমি আরো সহজভাবে বলতে পারি, তোমরা কিন্তু সংযোজক দেখেও সদর্থক এবং নঞ্চর্থক যুক্তিবাক্য চিনতে পারবে। সাধারণত দেখা যায় এটা একটা সহজ উপায় যে আমরা যখন সদর্থক সংযোজক ব্যবহার করি সেটা হচ্ছে আমাদের সদর্থক যুক্তিবাক্য, আর যখন আমরা নঞ্চর্থক যুক্তিবাক্য ব্যবহার করব সেটা হচ্ছে আমাদের নঞ্চর্থক যুক্তিবাক্য। তাহলে আমরা প্রথমেই সদর্থক যুক্তিবাক্য সম্পর্কে জানি। কোনো যুক্তিবাক্যের বিধেয় পদটি যদি উদ্দেশ্য পদ সম্পর্কে কোনো কিছু স্বীকার করে, বা এখানে দেখো সব মানুষ হয় বিবেকবান, এখানে বিবেকবান কথাটা, এই গুণটা, বিবেকবান গুণটা কার সম্পর্কে স্বীকার করা হয়েছে? মানুষ সম্পর্কে স্বীকার করা হয়েছে। অর্থাৎ কোনো যুক্তিবাক্যে বিধেয় পদটি যখন উদ্দেশ্য পদের সম্পর্কে কোনো গুণকে বা উদ্দেশ্য পদ সম্পর্কে কোনো কিছু স্বীকার করবে সেটা হচ্ছে আমাদের সদর্থক যুক্তিবাক্য। উদাহরণটা খেয়াল করো তোমরা, সব মানুষ হয় বিবেকবান। আমি তোমাদেরকে বলেছি যে আমরা সংযোজক দেখেও কিন্তু সদর্থক বাক্যকে চিনতে পারি। তাহলে আমাদের এখানে সংযোজক কি হয় এটা দেখেও কিন্তু আমি বুঝি যে এটা একটা সদর্থক যুক্তিবাক্য, কারণ এখানে বিধেয় পদ হচ্ছে বিবেকবান, মানুষ হচ্ছে উদ্দেশ্য পদ। এই বিবেকবানটা কার সম্পর্কে স্বীকার করা হয়েছে? মানুষ সম্পর্কে, সেজন্য এটা হচ্ছে একটা সদর্থক যুক্তিবাক্য। এরপর আমরা আসি নঞ্চর্থক যুক্তিবাক্যে। নঞ্চর্থক যুক্তিবাক্যের সংজ্ঞা দিতে গিয়ে আমরা বলতে পারি, যেই যুক্তিবাক্যে বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে কোনো কিছু অস্বীকার করবে বা কোনো গুণের অনুপস্থিতি বুঝাবে, কোনো গুণকে অস্বীকার করবে, সেটাকে আমরা বলতে পারি নঞ্চর্থক যুক্তিবাক্য। যেমন দেখো এখানে কোনো গরু নয় দ্বিপদ, এখানে উদ্দেশ্য কি আমাদের গরু, আর দ্বিপদ হচ্ছে আমাদের বিধেয়। তাহলে কারণ উদ্দেশ্য গরু কেন, এই যুক্তিবাক্যে গরু সম্পর্কে বলা হয়েছে, আর কি বলা হয়েছে বিধেয় উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয়, উদ্দেশ্য সম্পর্কে কি বলা হয়েছে দ্বিপদ নয়। তাহলে আমাদের এখানে গরু হচ্ছে উদ্দেশ্য, দ্বিপদ হচ্ছে বিধেয়, আর নয় হচ্ছে আমাদের সংযোজক, অর্থাৎ দ্বিপদ কথাটা গরু সম্পর্কে অস্বীকার করা হয়েছে।
যেহেতু এটা অস্বীকার করা হয়েছে সেজন্য এটা হবে নঞ্চর্থক যুক্তিবাক্য। তাহলে আমরা এইবার আসি পরিমাণের দিক থেকে আমাদের যুক্তিবাক্যের প্রকারভেদ। পরিমাণের দিক থেকে আমাদের যুক্তিবাক্যকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সার্বিক আর একটা হচ্ছে বিশেষ। দুই ধরনের যুক্তিবাক্য আমাদের। সার্বিক পরিমাণ মানেই তো বুঝলা তোমরা যে এটা বেশি না কম সেটাই বুঝায়। এর সংজ্ঞা, সার্বিক যুক্তিবাক্যের সংজ্ঞা দিতে গিয়ে আমি বলতে পারি, যখন কোনো যুক্তিবাক্যের বিধেয় পদটি উদ্দেশ্য পদের সমগ্র ব্যক্তার্থ সম্পর্কে স্বীকার বা অস্বীকার করে, সেটাই হচ্ছে আমাদের সার্বিক যুক্তিবাক্য। এখানে আমাদের উদ্দেশ্য পদ হচ্ছে মানুষ, বিধেয় পদ হচ্ছে প্রাণী। এখানে প্রাণী বিধেয় পদটি উদ্দেশ্য পদের সমগ্র মানুষ, মানে সব মানুষ মানে সকল মানুষ, মানুষ পদের ব্যক্তার্থ তোমরা জানো সকল মানুষ। তাহলে প্রাণী কথাটা সকল মানুষ সম্পর্কে কি করা হয়েছে? স্বীকার করা হয়েছে হয়। তাহলে এটা একদিকে তোমরা বুঝতে পারো যে এটা কিন্তু একটা সদর্থক যুক্তিবাক্য এবং এটা একটা সার্বিক যুক্তিবাক্য, কারণ এখানে প্রাণী কথাটি মানুষ পদের সমগ্র ব্যক্তার্থ সম্পর্কে স্বীকার করা হয়েছে। ঠিক উদাহরণটা খেয়াল করো আমি কিভাবে বলছি। বিধেয় পদটি উদ্দেশ্য পদের সমগ্র ব্যক্তার্থ মানে সব মানুষ স্বীকার করা হয়েছে, হয় হয় বলাতে এটা স্বীকার করা হয়েছে, তাহলে এটা হচ্ছে একটা সার্বিক যুক্তিবাক্য। এরপর আসো বিশেষ যুক্তিবাক্যে। যেই যুক্তিবাক্যের বিধেয় পদটি উদ্দেশ্য পদের আংশিক ব্যক্তার্থকে স্বীকার বা অস্বীকার করে তাকে বলে বিশেষ যুক্তিবাক্য। আমাদের এখানে কি লিখেছি আমি উদাহরণে, কিছু গরু হয় সাদা। তাহলে কিছু গরু, হ্যাঁ আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে গরু, বিধেয় হচ্ছে সাদা, আর গরুর ব্যক্তার্থ বলা হয়েছে কিছু, সমগ্র ব্যক্তার্থ না, এটা কিছু, কিছু মানে আংশিক ব্যক্তার্থ। যখন কোনো যুক্তিবাক্যে বিধেয় পদটি উদ্দেশ্য পদের আংশিক ব্যক্তার্থকে স্বীকার বা অস্বীকার করবে সেটাই হচ্ছে আমাদের বিশেষ যুক্তিবাক্য। সেটা স্বীকারও হতে পারে অস্বীকারও হতে পারে। এখানে বিধেয় সাদা পদটি উদ্দেশ্য গরুর আংশিক ব্যক্ত, আংশিক কেন বলছি, সকল গরু বলেনি, বলেছে কিছু গরু, এজন্য আংশিক ব্যক্তার্থ সম্পর্কে স্বীকার করা হয়েছে। যেহেতু এটার সংযোজক হচ্ছে হয়, সেজন্য আমরা বলবো যে এটা স্বীকার করা হয়েছে। তাহলে আমরা এটাই হচ্ছে আমাদের বিশেষ যুক্তিবাক্য। এর সংজ্ঞা দিতে গিয়ে আমরা বলবো যখন কোনো যুক্তিবাক্যে বিধেয় পদটি উদ্দেশ্য পদের আংশিক ব্যক্তার্থকে স্বীকার বা অস্বীকার করে তাকে বলা হয় বিশেষ যুক্তিবাক্য। তাহলে আমরা গুণ এবং পরিমাণ অনুসারে যুক্তিবাক্যের শ্রেণীবিভাগ জানলাম। এবার গুণ এবং পরিমাণকে একই সাথে যৌথ ভিত্তিতে আমরা যুক্তিবাক্যের শ্রেণীবিভাগ করব। দেখো আমি বোর্ডে লিখেছি গুণ এবং পরিমাণের যৌথ ভিত্তিতে যুক্তিবাক্যকে চার ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে সার্বিক সদর্থক, দুই হচ্ছে সার্বিক নঞ্চর্থক, এবং তিন হচ্ছে বিশেষ সদর্থক, চার হচ্ছে বিশেষ নঞ্চার্থক। অর্থাৎ এখান থেকে আমরা গুণ এবং এখান থেকে পরিমাণ, সদর্থকের সাথে আমরা সার্বিক, সদর্থকের সাথে আমরা বিশেষ। ঠিক একইভাবে আমরা সার্বিকের সাথে যেমন একবার সদর্থক নঞ্চার্থক গিয়েছে, তেমনি বিশেষের সাথেও যুক্ত হয়েছে সদর্থক এবং নঞ্চার্থক। তাহলে আমরা যেহেতু সদর্থক কি জানি এবং সার্বিক কি জানি, তাহলে আমরা সার্বিক সদর্থকের সম্পর্কে বলতে গিয়ে বলতে পারি, যখন কোনো যুক্তিবাক্যের আমাদের কি হতে হবে যে আমাদের যুক্তিবাক্যটা সদর্থকও হতে হবে এবং সার্বিকও হতে হবে। তাহলে যখন যুক্তিবাক্যের বিধেয় পদটি উদ্দেশ্য পদের সমগ্র ব্যক্তার্থকে স্বীকার, এখানে অস্বীকার হবে না, শুধুমাত্র স্বীকার। যেমন আমি যদি লিখি সকল মানুষ হয় মরণশীল, এখানে দেখো আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষ, বিধি হচ্ছে মরণশীল। এই বিধি পদটি উদ্দেশ্য মানুষের সমগ্র ব্যক্তার্থকে স্বীকার করেছে, তাহলে এটা হচ্ছে একদিকে সার্বিক আর একদিকে সদর্থক। সদর্থক এজন্যই যে এর সংযোজক হচ্ছে হয়, আর সার্বিক এজন্যই যে এখানে মানুষ পদের সমগ্র ব্যক্তার্থকে স্বীকার করা হয়েছে, তাহলে এটা হবে সকল মানুষ হয় মরণশীল। আমাদের বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র ব্যক্তার্থকে স্বীকার করেছে, সেজন্য এটা হচ্ছে সার্বিক একদিকে আবার সদর্থক। ঠিক আমরা একইভাবে বলতে পারি সার্বিক নঞ্চার্থক। আমার যুক্তিবাক্যটা হতে হবে সার্বিক আবার নঞ্চার্থক। তাহলে আমি যদি লিখি কোনো মানুষ নয় অমর, অমর, তাহলে আমাদের এখানে উদ্দেশ্য হচ্ছে মানুষ এবং অমর হচ্ছে বিধেয়। আমাদের হতে হবে কি সার্বিক প্লাস নঞ্চার্থক। সহজে বোঝার জন্য নঞ্চার্থক আমার সংযোজক হচ্ছে এখানে নঞ্চার্থক। আর আমাদের সার্বিক কিভাবে বুঝবো, এখানে কোনো মানুষ নয় অমর, অর্থাৎ এখানে সকল মানুষ যে মরণশীল সেটাই বোঝানো হয়েছে। এখানে মানুষ পদের সমগ্র ব্যক্তার্থকে অস্বীকার করা হয়েছে, স্বীকার না, এটা অস্বীকার। যেহেতু আমাদের নঞ্চার্থক যুক্তিবাক্য, এটা হবে আমাদের সংযোজক হবে নয়, অর্থাৎ আমরা অস্বীকার করব, কোনো মানুষ নয় অমর। তাহলে আমরা এটা সংজ্ঞা দিতে গিয়ে বলতে পারবো, যখন কোনো যুক্তিবাক্যের বিধেয় পদটি উদ্দেশ্য পদের সমগ্র ব্যক্তার্থকে অস্বীকার করে, সেটাই হচ্ছে আমাদের সার্বিক নঞ্চার্থক যুক্তিবাক্য। এরপর দেখো বিশেষ সদর্থক। বিশেষ সদর্থক কোনো কোনো মানুষ হয় জ্ঞানী। এখানে দেখো আমরা উদ্দেশ্য পদ হচ্ছে কোনো কোনো মানুষ, জ্ঞানী হচ্ছে বিধেয় পদ, আমাদের জ্ঞানী হচ্ছে বিধেয় পদ। এখানে বিধেয় পদটি উদ্দেশ্য পদের আংশিক, যেহেতু এটি বিশেষ সদর্থক যুক্তিবাক্য, আংশিক মানুষ পদের আংশিক ব্যক্তার্থকে কি করেছে, স্বীকার করেছে। যেহেতু এটা সদর্থক সেজন্য এটা স্বীকার করেছে। তাহলে এই যুক্তিবাক্যে বিধেয় পদটি উদ্দেশ্য পদের আংশিক ব্যক্তার্থকে স্বীকার করেছে, সেজন্য এটা হচ্ছে বিশেষ সদর্থক যুক্তিবাক্য।
আমরা তাহলে বলতে পারবো যে যুক্তিবাক্যে বিধেয় পদটি উদ্দেশ্য পদের আংশিক ব্যক্তার্থকে স্বীকার করবে সেটাই হচ্ছে আমাদের বিশেষ সদর্থক যুক্তিবাক্য। এরপর দেখো বিশেষ নঞ্চার্থক যুক্তিবাক্য। এটা যদি লিখি, কোনো কোনো মানুষ নয় ধনী, ধনী, এখানে আমাদের সংযোজক, যেহেতু এটা নঞ্চার্থক যুক্তিবাক্য, সংযোজক হচ্ছে নয়, আর আমাদের বিধেয় পদ ধনী আর উদ্দেশ্য পদ হচ্ছে কোনো কোনো মানুষ। এই ধনী কথাটা মানুষ সম্পর্কে, মানুষ শ্রেণী কোনো কোনো মানুষ সম্পর্কে, সমগ্র ব্যক্তার্থ নয়, কিছু কিছু মানুষ সম্পর্কে অস্বীকার করা হয়েছে, কোনো কোনো মানুষ নয় ধনী। এখানে বিধেয় পদটি উদ্দেশ্য পদের আংশিক ব্যক্তার্থ সম্পর্কে অস্বীকার, যেহেতু সংযোজক নয়, অস্বীকার করা হয়েছে। তাহলে আমরা বিশেষ নঞ্চার্থকের সংজ্ঞা দিতে গিয়ে বলতে পারি যে যে যুক্তিবাক্যে বিধেয় পদটি উদ্দেশ্য পদের আংশিক ব্যক্তার্থ সম্পর্কে অস্বীকার করে সেটাই হচ্ছে আমাদের বিশেষ নঞ্চার্থক যুক্তিবাক্য। এই চারটি যুক্তিবাক্যকে আমরা সহজে সার্বিক সদর্থক যুক্তিবাক্যকে এ দ্বারা, সার্বিক নঞ্চার্থক যুক্তিবাক্যকে ই দ্বারা এবং বিশেষ সদর্থক যুক্তিবাক্যকে আই দ্বারা এবং বিশেষ নঞ্চার্থক যুক্তিবাক্যকে ও দ্বারা প্রকাশ করি। আমরা যখনই এই যুক্তিবাক্যগুলো পড়ব, আমরা সহজভাবে বলার জন্য বলবো এ, ই, আই এবং ও যুক্তিবাক্য। আমাদের এত বড় নামের প্রয়োজন হবে না। আমরা যখন এই যুক্তিবাক্য বলবো আমরা বলবো সার্বিক সদর্থক, ই যুক্তিবাক্য বললেই বুঝবো যে এটা সার্বিক নঞ্চার্থক, আই যুক্তিবাক্য বললে বিশেষ সদর্থক এবং ও যুক্তিবাক্য বললে বিশেষ নঞ্চার্থক যুক্তিবাক্য আমরা বুঝতে পারবো। আশা করি তোমরা আমার ক্লাসটা যদি ফলো করো তাহলে যুক্তি বাক্য সম্পর্কে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তোমরা অবশ্যই উদাহরণের সাথে মিলিয়ে সংজ্ঞাগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবে। তাহলে তোমরা অবশ্যই এই অধ্যায়টা নিজেরা একটু বই খুলবে, পড়বে এবং বোঝার চেষ্টা করবে। কোনো সমস্যা থাকলে আশা করি আমাকে জানাবে। আজ এখানে শেষ, খোদা হাফেজ।